আপনাদের জন্য আজকে চমৎকার কন্ডিশন দুইটা গাড়ি রাখলাম। একটা হলো এক্স ফিল্ডার 4-এর মডেল, 5-এর মডেল একটা x corolla আছে।
x corolla,
রঙের কাজ কাম তো নেই না?
কোনো রঙের কাজ নাই এবং নাম্বার প্লেট কত ফ্রেশ, মানে গাড়িটা অল ওকে।
ভিতরে কন্ডিশন কি অবস্থা?
ভিতরে আছে আলহামদুলিল্লাহ biscuit colour, Wooden করা, সিট কভার লাগানো আছে, অ্যান্ড্রয়েড প্লে আছে, সবকিছু কমপ্লিট।
biscuit colour. দুটোই কিন্তু পার্সোনাল ইউজের গাড়ি, আপনি চাইলে যে কোনো ব্যবহার করতে পারবেন। মার্কেট প্রাইস থেকে আলহামদুলিল্লাহ অনেকটাই কমে পাবেন। যদি আপনার গাড়ির প্রয়োজন হয় আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করুন, কিভাবে পাবেন, কোথায় পাবেন, গাড়ির কন্ডিশন কি, সবকিছু আপনাদেরকে দেখাবো। ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। ভাই লোকেশন কোথায় আপনাদের?
উত্তর 11 নম্বর সেক্টর, 3 নম্বর রুট, 34 নম্বর হাউস, হাউসের গাড়ি বাজার।
হাউসের গাড়ি বাজার। আচ্ছা, এটা ছাড়া তো আপনার কাছে কিছু অন্য
এটা ছাড়া আমার কাছে আরো আপনার 7-8টা গাড়ি আছে, premio আছে, allion আছে, probox আছে, হ্যাঁ, তারপর পিক আপ আছে, বিভিন্ন ধরনের গাড়ি আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই দুইটা গাড়ি বিক্রি করবেন নাকি?
জি জি, মালিকের গাড়ি, স্মার্ট কার্ড।
সরাসরি মালিকের গাড়ি, স্মার্ট কার্ড মালিক। আচ্ছা, এটা হচ্ছে কত মডেল ভাই?
এটা 2005-এর মডেল, 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, Paper 26-27 complete, smart card.
রেজিস্ট্রেশন কত? পেপারস কমপ্লিট আছে নাকি? Smart card মালিক।
জি,
আচ্ছা, গাড়ির কালারটা হচ্ছে গোল্ডেন কালার নাকি?
গোল্ডেন কালার, কোনো রঙের কাজ নাই এবং নাম্বার প্লেট কত ফ্রেশ, মানে গাড়িটা অল ওকে।
রঙের কাজ কাম তো নাই না?
হ্যাঁ, কোনো কাজকর্ম কিছুই না।
অল ওকে না? চাকাও তো অ্যালোরিং আছে ভাই। হ্যাঁ, ভিতরে কন্ডিশন কি অবস্থা?
জি ইনশাল্লাহ। ভিতরে আছে আলহামদুলিল্লাহ biscuit colour, wooden করা, সিট কভার লাগানো আছে, অ্যান্ড্রয়েড প্লে আছে, সবকিছু কমপ্লিট।
biscuit colour এবং বিস্কিট কালার এসে ওকে আছে তো না?
জি, এসি ওকে আছে।
এবং সিটের কন্ডিশন কিন্তু চমৎকার, ড্যাশবোর্ডের কন্ডিশন কিন্তু ভালো আছে, দেখতে পাচ্ছেন।
জি
এবং এই যে অরিজিনাল স্টিকারটা যেটা এখনো জাপানিজ, এটা এখন অ্যাভেলেবেল পাবেন। এবং অ্যান্ড্রয়েড মনিটর আপনারা চালায় চেক করে প্রত্যেকটা অপশন দেখে শুনে নিতে পারবেন নাকি?
জি জি ইনশাল্লাহ।
কোনো খোলাকাটা মাইকুতে আছে?
কোনো খোলাকাটা মার্কেট না, একজন ঝুড়ি, বুঝছেন, অরিজিনাল ঝুড়ি, অরিজিনাল ঝুড়ি।
অরিজিনাল এটা সবই। হ্যাঁ ভাই, গ্লাস ফ্লাস কি অরিজিনাল এগুলা?
জি, সব গ্লাস গ্লাস অরিজিনাল, সব গ্লাস অরিজিনাল, প্রতিটা গ্লাস অরিজিনাল।
প্রতিটা গ্লাস অরিজিনাল,
হ্যাঁ, কোনো খোলাকাটা বুঝছেন, অরিজিনাল স্টিকার, অরিজিনাল এক ঝুড়ি, মানে কোনো ধরনের কোনো খোলা কাটা গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, মায়ের গোতা কিচ্ছু না গাড়ি।
কিচ্ছু নাই।
হ্যাঁ বুঝছেন, দেখছেন প্রতিটা ঝুড়ি দেখছেন সব অরিজিনাল, ঠিক আছে।
তাহলে এগুলো অরিজিনাল সব নেমে চালাবে খালি নাকি?
নিবেন, চালাবেন আর নাম ট্রান্সফার করবেন।
নাম ট্রান্সফার করবে।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
চাকার কন্ডিশনও তো ভালো আছে একদম। আশা করা যায় অনায়াসে 6 থেকে 1 বছর আপনার ব্যবহার করতে পারবেন।
কোনো ব্যাপার না, 6 এক বছর ব্যাপার চলবো, কোনো কিছু নাই।
কোনো গ্লাস ফাটা ফুটা কোনো কিছু নাই, সব পারফেক্ট আছে।
হ্যাঁ, এই যে পিছনের দেখাই যাচ্ছি, এই যে নাম্বার প্লেটটা কত ফ্রেশ দেখছেন, একদম ফ্রেশ, 23 সিরিয়াল, সিএনজি করে, এই যে বিস্কিট অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল কালার বিস্কিট, এই পাশে অরিজিনাল।
কি অবস্থা? ও কত সিরিয়াল? 23 সিরিয়াল না? আচ্ছা, সিএনজি করা, এগুলো অরিজিনাল বিস্কিট।
হ্যাঁ, কোনো ভাড়া চলে না, ফার্স্ট পার্টি ইউজার গাড়ি।
আর আপনি বলতেছেন ভাড়ায় চলে না কখনো না? ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
হ্যাঁ দেখছেন
ও পারফেক্ট আছে একদম আলহামদুলিল্লাহ।
পারফেক্ট আছে, দেখছেন
ওই জায়গা দেখি দেখি অরিজিনাল স্টিকারটা সব অ্যাভেলেবল আছে এখনো।
স্টিকার, স্টিকার সিএনজি করা, এই যে 60 লিটার সিএনজি করা, এই যে অরিজিনাল এখনো ব্লকের যে নাটটা খোলা হয় না, দেখছেন, খোলা হয় না।
সিএনজি করা আছে 60 লিটার। আচ্ছা, এই খোলাই হয় নাই। আচ্ছা ভাই, ইঞ্জিনের কি অবস্থা ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ, এই যে সেটটা দেখে দেন, হ্যাঁ হ্যাঁ সেম, কোনো ধরনের গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, মায়ের গোতা, খোলা কাটা কিচ্ছু না।
দুই সাইডে তো সেম নাকি? আচ্ছা, আমরা এটা দাম সহ কিন্তু বলে দেবো আপনাদেরকে, একটু শেষ পর্যন্ত থাকেন। এই দেখেন, এই সাইডেও কিন্তু আলাদা পারফেক্ট আছে। এবং এখানে যদি বলি আপনাদের সামনে থেকে একটু দেখাই, একদম গুড লুকিং একটা গাড়ি। এক্স করোলা গাড়িগুলো বাংলাদেশে বিখ্যাত হওয়ার কারণ হচ্ছে এগুলো মেনটেন্যান্স কস্ট অনেক কম।
প্লাস অনেক হেভি গাড়ি, টিন বডি হয়, স্ট্রং বডি যেটাকে বলে। আমি ভিতরে কন্ডিশনটা দেখাই আপনাদেরকে, দেখেন যে মার্সেল টার্সেল এখন অরিজিনাল কন্ডিশন পাবেন এবং এই যে কোনাকানি সবকিছু পারফেক্ট আছে।
বুঝছেন? একবারে, হ্যাঁ, কোনো ঝুড়ি কোনো দেখছেন সব ফ্রেশ একবারে। ইন্ডাস্ট্রি আছে, এই যে সিসিস নম্বর, এই সকর জাম্বারের খুঁড়ি, মানে অলোকে গাড়িটা কোনো কাজকর্ম কিছু নেই, যা আছে আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ গাড়ি।
ইঞ্জিন মিলাই নিতে পারবেন না ব্যাপার সাথে,
চেসিস নম্বর, ইঞ্জিন নম্বর মিলিয়ে গাড়ি 2-4-5 কিলো গাড়ি মিলিয়ে 2-4-5 কিলো চলে, পরে দাম নিয়ে কথা বলতে পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
পরে আপনি আলোচনা করতে পারবেন। আচ্ছা, তো এই গাড়িটা আপনারা আজকে কত টাকায় পাবেন সেটা আমি বলে দিব। কত টাকা দিবেন ভাই এটা?
এই এটা মাত্র 12,40,000 টাকা দাম।
12,40,000,
আসলে বসলে 2-4-5 কিলো চালানোর পরে গাড়ির দাম নিয়ে কথা বলতে পারবেন ইনশাল্লাহ।
5-এর মডেলের গাড়ি,
5-এর মডেল, 8-এর স্টেশন, 26-27 কাগজ complete, smart card,
smart card মালিক, 12,40,000 আজকে আলোচনার সুযোগ আছে।
রেট আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, তার পিছনে একটা এক্স ফিল্ডার আছে, যাদের বাজেট আরো কম, 11 লক্ষ টাকার নিচে, এই গাড়িটা আপনাদের জন্য নাকি 4-এর মডেলের গাড়ি,
হ্যাঁ জি জি, এটা 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, হ্যাঁ, 8-এর পেপার 26-27 কমপ্লিট, এটাও smart card, smart card, ডক্টর ইউজার গাড়ি।
পেপার আপডেট, smart card. আবার এটা আবার দেখতে পাচ্ছি যে ডক্টর ইউজার গাড়ি আচ্ছা,
এটারও গাড়ি কোনো কাজ করবো না, টিন বডি গাড়ি, দুইটাই গাড়ি টিন বডি গাড়ি, ঠিক আছে?
তিন বডি না, সামনে লাইট টাইট কি অরিজিনাল গুলা?
কোনো সব অরিজিনাল, সব অরিজিনাল গাড়ি, কোনো খোলাকাটা রঙের কাজ কিছু নেই, দুটো টিন বডি গাড়ি, টিন বডি গাড়ি, দেখছেন?
দুইটা তিন বডি গাড়ি। আমি একটু দিক থেকে দেখাই আপনাদেরকে, দেখেন এই যে চাকার কন্ডিশন কিন্তু ভালো আছে, অ্যালোরিং সহকারে,
হ্যাঁ, চাকা, অ্যালোরিং টায়ার, এই যে ভিতরে, মানে এক কথা গাড়ি, দুটো গাড়ি চমৎকার গাড়ি। এমন দুইটা গাড়ি নিয়ে এসেছি জনপ্রিয়তা গাড়ি, দুটোটা ভাড়ায় কন, রেন্টে কন, তারপরে আপনার নিজস্ব ফ্যামিলি ইউজ করেন, দুটাই চালাতে পারবে ইনশাল্লাহ।
জনপ্রিয় গাড়ি। ভাই উডেন টুডেন তো ভালো আছে মোটামুটি, AC okay, all option auto, CC 1500 না?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। AC okay, all option 1500,
আচ্ছা, ভিতরে কন্ডিশনটা দেখাই আপনাদেরকে, দেখেন খুবই চমৎকার, সিট কভার লাগানো আছে এবং এখানে দেখতে পাচ্ছেন কড়া গাড়ি সবই পারফেক্ট আছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই গাড়িটা আপনারা এই দেখেন প্রত্যেকটা গ্লাসেস আপনারা অরিজিনাল পাবেন, এই গ্লাস অরিজিনাল আছে, সেই গ্লাসটা অরিজিনাল পাবেন এবং ভিতরেরটা কিন্তু চমৎকার,
বুঝছেন? দেখছেন ঝুড়ি মুড়ি কোনো কোথাও খোলা কাটা নাই, ঠিক আছে, সব অরিজিনাল, অরিজিনাল।
খোলা কাটা নাই, হ্যাঁ সব অরিজিনাল।
কিন্তু চাকা দেখছেন, কিন্তু এটার একটা গোপনীয় কথা আছে, গোপনীয় কথা হলো এটা একটা 90 সিলিন্ডার লাগানো, এই যে 90 সিলিন্ডার দেখছেন, রেন্ট ইউজ করতে পারে, ভাড়া চালাতে পারেন, যে যেমনি চালাতে পারে, ইউজার নিজে ফ্যামিলি ইউজ করতে পারে, মানে লং ড্রাইভ করতে পারে।
গোপনীয়তা মানে যারা রেন্ট ইউজ করতে চায় তাদের জন্য কিন্তু।
90 সিলিন্ডার একবার গ্যাস ভরে নেবো, লং ড্রাইভ করতে পারবো না, কিছু করতে না।
আচ্ছা, আপাতত তো নিয়ে কিছু করতে হবে না নাকি?
এই যে দেখছেন চাকা টাকা জিনিস, মানে কোনো গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো কাজকর্ম নাই, ঠিক আছে, সব
পিছনের চাকাটা সব অ্যাভেলেবল। আচ্ছা, আমি তো এদিক থেকে কোনাকানি দেখাই, সবই পারফেক্ট আছে। তো এখান থেকে যদি দেখাই আপনাদেরকে, কোনো প্রকার মারগুতা খোলা কাটা সবকিছু দেখে শুনে চেক করে আপনাদের জন্য নেওয়ার অপশন রয়েছে।
ঠিক আছে, কিছুই না, ঠিক আছে। এই যে সেটা একদম আপনার কমপ্লিট।
হ্যাঁ,
হ্যাঁ, কোনো গাড়ি রঙের কাজ কর্ম কিচ্ছু নাই, শুধু নিবেন চালাবেন, সবটি গ্লাস অরিজিনাল, প্রতিটা গ্লাস অরিজিনাল, ঠিক আছে।
কিছু নেই, প্রতিটা গ্লাসেস অরিজিনাল না? এই যে প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল পাবে, ভিতরে কন্ডিশন ফ্রেশ।
ভিতরে কন্ডিশন, সিট কভার এন্ডেস করা, হ্যাঁ, ডিভিডি ভিডি সব লাগানো আছে, সব লাগানো আছে, খালি নিবেন, কোনো মার্কতা না।
আচ্ছা, আমি সবই লাগানো আছে। আচ্ছা, এই সাইডে তো কোনো মাইগুতা নেই না?
ইঞ্জিন রুমটা দেখা দিতেছে,
আচ্ছা, এই চাকাটা ভাই ওগুলোর থেকেও ফ্রেশ। এটা দেখেন আপনারা অনায়াসে যদি পার্সোনাল ইউজ করেন আমি মনে হয় 8 থেকে 1 বছরও ব্যবহার করতে পারবেন যদি চালাইতে চান ওইভাবে। এবং সামনে থেকে দেখি যে ডক্টর ইউজের লোগোটা অনেক পুরাতন একটা গাড়ি, মানে পুরাতন একটা লোগো, তার মানে হচ্ছে অনেকে আছে যে নতুন লাগায় থুয়ে দেয় এরকম কিছু না, দেখতে পারবে।
এই দেখছেন, এই দেখছেন, একদম ফ্রেশ গাড়ি। হ্যাঁ, ইঞ্জিল মুঞ্জিল যা আছে, চেসিস মুসিস, মনে করেন কোনো কথা, এক কথা গাড়ি চমৎকার গাড়ি।
আচ্ছা, এই যে মার্সেল আছে, এগুলো তো অরিজিনাল আছে।
মার্শাল দেখছেন, একদম ফ্রেশ অরিজিনাল, চেসিস নম্বর।
আচ্ছা, অরিজিনাল আছে, সিরিজ নাম্বার এগুলো চেক করে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আবার সিএনজি করা আছে ভালো জায়গা থেকে, নামানা থেকে সিএনজি করা আছে।
না বানান সিএনজি করে, না বানান সিএনজি করে।
এদিক থেকে তো দেখাই আপনাদেরকে কোনাখানি পারফেক্ট আছে। এবং এই ঝুড়িটাও কিন্তু দেখেন কোনো প্রকারের একটা কোনো আঁচড় বা কোনো কিছু ডাবা কোনো কিছু না, একটা অরিজিনাল ঝুড়ি আছে নাকি?
জি জি,
আচ্ছা, কোনাখানি একটু দেখাই দিই আপনাদেরকে।
বুঝছেন,
অনেকে এসে আপনারা এসে 5 কিলো 2-1 কিলো চালায় চেক করে নিতে পারবেন না ভাই?
2-5 কিলো চলায় চেসিস নম্বর ইঞ্জিন নম্বর দেখে মিলে পরে গাড়ি নেবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ গাড়ি নেবেন।
আচ্ছা, মানে সবকিছু চেক করার পরে যদি মনে হয় যে গাড়ি ঠিক আছে, তারপর আপনার গাড়ি কিনবেন।
হ্যাঁ,
দুইটা গাড়ি কিন্তু রানিং গাড়ি আমরা।
দুইটা গাড়ি, একটা হলো গা জনপ্রিয়তা x corolla, হ্যাঁ 5-এর মডেল, আর একটা জনপ্রিয়তা হলো গা 4-এর মডেল, একটা ফিল্টার গাড়ি।
হ্যাঁ, ফিল্টার, দুইটাই জনপ্রিয় গাড়ি।
দুটাই জনপ্রিয়তা গাড়ি, জনপ্রিয় গাড়ি।
আচ্ছা, তো এই গাড়িটা আপনি কত টাকায় দিবেন আজকে?
এই গাড়িটার দাম চাচ্ছি মাত্র 10,50,000 টাকা,
10,50,000, 4-এর মডেল বলে ভাই,
4-এর মডেল। আসলে 2-4-5 কিলো চলালে অল্প কিছু সম্মান করা যাবে ইনশাল্লাহ।
10,50,000 4-এর মডেলের, তাও আবার এক্স ফিল্টার গাড়ি।
এক্স ফিল্টার,
কন্ডিশন তো ভালো আছে, smart card, ফ্রেশ কন্ডিশন, স্মার্ট কার্ড মালিক।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, একদম ফ্রেশ স্মার্ট কার্ড, দুইটা গাড়ি স্মার্ট কার্ড।
দুটা গাড়ি কিন্তু স্মার্ট কার্ড মালিক।
আর এটার দাম চাচ্ছি 12,40,000 টাকা, এটাও আসলে সম্মান করা যাবে ইনশাল্লাহ,
আচ্ছা, তো আপনারা যারা ভিডিও দেখতেছেন শেষ পর্যন্ত আপনাদেরকে বলতে চাই, প্রতিটা গাড়ি, দুটা গাড়ি কিন্তু বিক্রি হবে, কিন্তু সরাসরি এসে দেখে শুনে নিতে হবে। এবং এখানে কিন্তু মালিকানা পরিবর্তন করে আপনাকে গাড়ি কিনতে হবে এবং কিস্তিতে কোনো গাড়ি দেওয়া হয় না। প্রত্যেকটা দুইটা গাড়ি আছে, এই দুইটা গাড়ি আপনাদেরকে সরাসরি এসে হ্যান্ড ক্যাশ বা টাকা দিয়ে পেমেন্ট করে নিতে হবে নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, যদি আপনাদের অন্য কোনো গাড়ির প্রয়োজন হয় সেটার জন্য স্ক্রিন নাম্বার।
সেটা ওই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হাউজের গাড়ি বাজারে যোগাযোগ করবেন, যথাযথ চেষ্টা করবো ভালো ভালো গাড়ি দেওয়ার জন্য।
হ্যাঁ,
আর আমি বরাবর বলি, স্মার্ট কার্ড ছাড়া আমি গাড়ি ভিডিও করি না, স্মার্ট কার্ড ছাড়া গাড়ি বিক্রিও করি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।